আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربيانا صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, ওগো আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ রব্বুল আলামিন, তুমি তোমার কুদরতি নজর দিয়ে তাকিয়ে দেখো। রব্বুল আলামিন, মাগরিবের আগ মুহূর্তে দোয়া কবুলের সময় আমরা সারাদিন রোজা রাখার পরে তোমার ইফতারি খানার সামনে নিয়ে দুইখান হাত উত্তোলন করেছি মাওলা। ইয়া রব্বুল আলামিন, আমি গুনাহগার, আমার সাথে অনেক তোমার আশিকিন, জাকির, মুহিব্বিন বান্দারা হাত উঠাইছি মাওলা। রব্বুল আলামিন, অনেক রোজাদার বান্দারা হাত উঠাইছি মাওলা। রব্বুল আলামিন, এর ভিতরে যার হাতখানা তোমার কাছে পছন্দ হয় মাওলা, তার হাতের উসিলা করে আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহগুলো আপনি ক্ষমা করিয়ে দিন। রব্বুল আলামিন, আপনি আমাদের সমস্ত গুনাহগুলোকে আপনি মাফ করিয়ে দিন। রব্বুল আলামিন, আমাদের রোজাগুলোকে আপনি কবুল করিয়ে নিন, সেহরি ইফতারগুলো আপনি কবুল করিয়ে নিন, তারাবি নামাজ আপনি কবুল করিয়ে নিন। রব্বুল আলামিন, আমরা দিনের ভিতরে যাই কিছু ছোট ছোট আমল করে থাকি মাওলা, সমস্ত আমলগুলো আপনি কবুল করিয়ে নিন। রব্বুল আলামিন, আমাদের আমলের ভিতরে ভুল ত্রুটিকে আপনি ক্ষমা করে দিন। রব্বুল আলামিন, আমাদের আমলের ভিতরে যে সব দিয়ে থাকেন মাওলা, সবকে লক্ষ লক্ষ কোটি কোটি করে বৃদ্ধি করিয়া তাজদারি মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকে পৌঁছাইয়া দিন। রব্বুল আলামিন, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজকের এই মোনাজাত পর্যন্ত যত মুসলমান নর নারী যাররা পরিমাণ ঈমান নিয়ে সারা বিশ্বের আনাচে কানাচে অলিতে গলিতে রাস্তার পাশে বাড়ির পাশে সুপড়ির মধ্যে জানা অজানা যে অবস্থায় কবরস্থ হয়েছে মাওলা, প্রত্যেকে কবর আপনি সবটুকু হাদিয়া স্বরূপ পৌঁছাইয়া দিন। এর মধ্যে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, প্রিয়জন, আপনজন যারা চোখের সামনে দুনিয়া বুক থেকে চির বিদায় নিয়ে অন্ধকার কবর এতিম হইয়া ঘুমিয়ে আছে মাওলা, রব্বুল আলামিন, এই সমস্ত কবরে আপনি সবটুকু হাদিয়া স্বরূপ পৌঁছাইয়া দিন। রব্বুল আলামিন, সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি মাফ করিয়ে দিন। সারা বিশ্বের মুসলমানদের মধ্যে যারা অসুস্থ আছে প্রত্যেকে আপনি সুস্থ শিফা আজলা কামেল দান করেন। যারা পেরেশান আছে পেরেশান দূর করে দিন, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করা তৌফিক দান করে দিন। প্রত্যেকের নেক মাকসুদগুলো আপনি পুরা করিয়ে দিন। রব্বুল আলামিন, সারা বিশ্বের মুসলমানদের জায়েজ তামান্নাগুলো আপনি পূরণ করিয়ে দিন, নাজায়েজ তামান্নাগুলো আপনি মিটিয়ে দিন।
রব্বুল আলামিন বিশেষ করে যে ফাউন্ডেশন থেকে আল্লাহ ইফতারি আয়োজন করা হয়েছে, সাদাকাহ ফাউন্ডেশন, রব্বুল আলামিন যারা ইফতারি আয়োজন করেছে মাওলা, তাদের ইফতারিকে আপনি কবুল করিয়া নিন। রব্বুল আলামিন যে উদ্দেশ্য যে আশা নিয়ে ইফতারি আয়োজন করেছে মাওলা, তাদের মনের সকল নেক মাকসুদগুলো আপনি পুরা করিয়া দিন। রব্বুল আলামিন হালাল রোজ রোজগার করা তৌফিক দান করিয়া দিন মাওলা, বেশি বেশি নেক আমল করা তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন তাদেরকে আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন মাওলা। আসমানে বালা আসমান উঠাই নিন, জমিনে বালা জমিনে দাফন করিয়া দিন। সমস্ত হাওয়াইক বালা থেকে তাদেরকে আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন বেশি বেশি আল্লাহ মাদ্রাসা মসজিদে খেদমত করা তৌফিক দান করে দিন। দিনের কাজে আল্লাহ মৃত্যু পর্যন্ত লেগে থাকার তৌফিক দান করিয়া দিন। রব্বুল আলামিন আপনি আমাদের দোয়াগুলো কবুল করেন। রব্বুল আলামিন আপনি আমাদের সমস্ত কল্যাণ দান করেন, কল্যাণ থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি হেফাজত করেন মাওলা। রব্বুল আলামিন রমজান মাস আল্লাহ তারা না খেয়ে রোজা রাখে মাওলা। রব্বুল আলামিন ইফতার তাদের ভাগ্যে জুটে না মাওলা। রব্বুল আলামিন কত শিশু অনাহারে মারা যাচ্ছে মাওলা। রব্বুল আলামিন সমস্ত মজলুম মুসলমানদেরকে আপনি হেফাজত করেন মাওলা। রব্বুল আলামিন আপনি আপনার কুদরত দিয়ে আপনি তাদেরকে সাহায্য করেন মাওলা। রব্বুল আলামিন জালেমদেরকে আপনি ধ্বংস করিয়ে দিন মাওলা। রব্বুল আলামিন আপনি আমাদের প্রতি রাগ আর গুসা হয়েন না মাওলা। রব্বুল আলামিন আপনি আমাদের আমাদের গুনার কারণে আল্লাহ মুসলমানদেরকে আল্লাহ আপনি শাস্তি দিয়েন না মাওলা। রব্বুল আলামিন আপনি যে আমাদের উপর রাগ হন, আমরা কার কাছে যাব মাওলা? রব্বুল আলামিন তুমি মুসলমানদেরকে আপনি সাহায্য করেন মাওলা। রব্বুল আলামিন মুসলমানদের জান আবরুকে আপনি হেফাজত করেন মাওলা। রব্বুল আলামিন মাওলা করিম আল্লাহ আপনি আমাদের দোয়াগুলো আপনি কবুল করেন মাওলা। রব্বুল আলামিন যা চাইলাম তাও দিয়ে দেন মাওলা, যা চাইতে পারলাম না আমাদের অতি প্রয়োজন আল্লাহ আপনি মিটাই দিন মাওলা। রব্বুল আলামিন সমস্ত কিছু দান করেন মাওলা। রব্বুল আলামিন বিশেষ করে মাদ্রাসাকে আপনি কবুল করেন মাওলা। মাদ্রাসাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম রাখেন। রব্বুল আলামিন আমাদের এই মাদ্রাসাকে আল্লাহ দারুল হাদিস ইফতা পর্যন্ত কবুল করিয়া নিন। রব্বুল আলামিন মাদ্রাসার সমস্ত হাজত আপনি গায়বী খাজানার থেকে পূরণ করিয়ে দিন মাওলা। রব্বুল আলামিন মাদ্রাসা যারা সাহায্য সহযোগিতা করে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, ভালোবাসা মহব্বত দিয়ে যারা সাহায্য সহযোগিতা করতে চায় প্রত্যেকে আপনি মাফ করিয়ে দিন মাওলা। রব্বুল আলামিন বেশি বেশি দিনের কাজে লেগে থাকার তৌফিক দান করিয়ে দিন মাওলা। রব্বুল আলামিন মাদ্রাসাকে উসিলা করে এলাকায় প্রত্যেকটা মানুষকে আপনি হেদায়েতের জরিয়া বানায় দিন মাওলা, মুক্তির উসিলা বানায় দিন মাওলা। রব্বুল আলামিন এলাকার প্রত্যেকটা মানুষকে আল্লাহ মাদ্রাসামুখী, দিনমুখী, মসজিদমুখী বানায় দিন মাওলা। রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে দিনমুখী বানায় দিন মাওলা। প্রত্যেক মানুষকে আল্লাহ মুত্তাকি পরহেজগার বানায় দিন মাওলা। রব্বুল আলামিন মহল্লাবাসীকে আপনি মাফ করিয়ে দিন মাওলা। রব্বুল আলামিন মহল্লাবাসীকে আপনি মুত্তাকি পরহেজগার বানায় দিন মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
গেলাম আছে।